বাংলাদেশে মুসলিম এসেছে অনেক আগেই, কিন্তু জানেন কি আমাদের এই ভূখণ্ডে প্রথম যে মুসলিম পা রেখেছিলেন তিনি কে ছিলেন? আজ আমরা খুঁজে দেখব সেই ইতিহাস যা অনেকেই জানেন না। সময়টা তখন সপ্তম শতাব্দী। আরবের উপদ্বীপে ইসলাম নতুন, কিন্তু দ্রুত ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। তখন বাংলার নাম ছিল গৌড়, বঙ্গ বা সমতট। বাণিজ্যের সুবাদে আরব, পারস্য ও চীন থেকে জাহাজ আসত চট্টগ্রাম ও সুন্দরবনের বন্দরগুলোতে। ইতিহাসবিদদের মতে আমাদের এই ভূখণ্ডে প্রথম মুসলিম ছিলেন সাহাবী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নন, বরং তার অনেক আগে এসেছিলেন এক সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একদল সঙ্গী বা মুসলিম বণিকরা। তবে যাকে প্রথম মুসলিম হিসেবে সবচেয়ে বেশি উল্লেখ করা হয় তিনি হলেন সাহাবী আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথিত আছে তিনি সমতট অঞ্চলে এসেছিলেন এবং এখানে ইসলাম প্রচারের বীজ বপন করেন। তবে এখানে ইতিহাস নিয়ে কিছু বিতর্ক আছে। কেউ বলেন প্রথম মুসলিম ছিলেন আরবের বণিকরা, আবার কেউ মনে করেন চট্টগ্রাম সমুদ্রপথ দিয়ে আসা সুফি সাধকরাই ছিলেন প্রথম মুসলিম। প্রথম মুসলিমের আগমনের পরে কয়েক শতাব্দী ধরে বাণিজ্য, সুফি সাধনা এবং সামাজিক ন্যায় বিচারের বার্তার মাধ্যমে ইসলাম বাংলায় ছড়িয়ে পড়ে। চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনার নদীপথে তৈরি হয় নতুন মুসলিম বসতি। তাহলে কে ছিলেন বাংলাদেশের সর্বপ্রথম মুসলিম? যদিও নাম নিয়ে মতভেদ আছে, তবে ইতিহাসের পাতায় সাহাবী আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও প্রাচীন আরব বণিকদের নামই বেশি উজ্জ্বল। তাদের সেই আগমন শুধু এক ব্যক্তির নয়, বরং নতুন এক সভ্যতা ও নতুন সংস্কৃতির যাত্রা শুরু করেছিল, যা আজও আমাদের সংস্কৃতিতে গভীরভাবে মিশে আছে।